মনে মনে ভাবছেন যে আপনি তো, আমি তো নেশা ছাড়তেই পারি না, না নেশা গ্রহণ করলে কি হবে? না, নেশাও আপনি গ্রহণ করতে পারবেন না। মনে রাখবেন, একাদশীর দিন কিন্তু কখনোই আপনি এই ক্ষৌর কর্ম করতে পারবেন না। ক্ষৌর কর্ম মানে চুল, দাড়ি, নখ কাটা, এগুলি যায় না। কখনোই আপনি নেশা জাতীয় দ্রব্য আপনি গ্রহণ করতে পারবেন না, এগুলি নিষেধ রয়েছে। নেশা না, অসৎ সঙ্গ না, মিথ্যা সম্ভাষণ নয়, অহিতকি সময় ব্যতীত করতে পারবেন না। বসে রয়েছেন কিন্তু নাম করছেন না, কিন্তু রিলস দেখে যাচ্ছেন। একাদশী করুন, ভগবানের প্রসাদ সেবন করুন, নেশা জাতীয় দ্রব্য বাদ দিন। একাদশী করুন, চুলদাড়ি কাটা বাদ দিন, অঙ্গে তিলক লাগান, দ্বাদশ অঙ্গে তিলক লাগান। একাদশী করুন, মিথ্যা সম্ভাষণ বাদ দিন, হরিনাম করুন। একাদশী করুন, অসৎসঙ্গ, রিলস দেখা, shorts ভিডিও দেখা, অযথা সময় ব্যতীত করা বাদ থেকে তুলসী পরিক্রমা করুন, হরিনাম করুন, মালা জপ করুন, শ্রী মন্দির দর্শনে যান, মন্দির পরিক্রমা করুন।